বাবন হোসেন সহ ইতিমধ্যে আমাদের বিভিন্ন পয়েন্টে
সম্মানিত গাইড, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার বর্বর হামলার প্রতিবাদে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে হাজার হাজার মানুষ পাইতেছে।
আমাদের সহধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বারী রনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিভিন্ন পয়েন্টে আমাদের যারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে, আমাদের নেতা হাবিবুর রশিদ হাবিবের নেতৃত্বে একটি টিম আমাদের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে।
যাই হোক, এই দেখেন আজকে বিএনপি কর্তৃক
আমাদের বাংলা মোটরে থাকবে জাকির হোসেন নান্নুর নেতৃত্বে একটি টিম, মৌচাকে থাকে আকরাম হোসেন মিন্টুর নেতৃত্বে একটি টিম, আমাদের মালিবাগে থাকবে দীপু সরকারের নেতৃত্বে একটি টিম, শান্তিনগরে থাকবে ইকবাল হোসেন শ্যামলের নেতৃত্বে একটি টিম, আমাদের পার্টি অফিসের সামনে থাকবে ওবায়দুল হক নাসিরের নেতৃত্বে একটি টিম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ওমর ফারুক সাফিক। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় সদস্য সালাউদ্দিন ভূঁইয়া শিশির। আপনাদেরকে সকলকে অনুরোধ করব, আপনারা বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আবুল বাশার, আমাদের মাঝে উপস্থিত আছেন ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিলকিস ইসলাম। আপনাদেরকে সকলকে বলবো, মহিলা দল সকলের সামনে, সকল মহিলারা নাইট অ্যাঙ্গেলে চলে যাবে, সকল মহিলা নাইট অ্যাঙ্গেলের সামনে চলে যাবে বলেছি তো।
এখানে হাজার হাজার বিএনপি যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল সহ হাজার হাজার ছাত্র দল কর্মীরা বিএনপি প্রধান কার্যালয়ের সামনে জড়ো হচ্ছে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদ এই মিছিলের অংশ।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য রুবাল হোসেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আন্তরিকভাবে ধন্যবাদ। যারা জাতীয় নির্বাহী কমিটির সদস্য
আর কিছুক্ষণ পরেই এই মিছিলটি যাত্রা শুরু করবে। তাই আমি নিজেও অংশগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করি। এই দেখা
আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের মাঝে
ভাইরা, আমাদের রুট কোনটি সেটি আমরা বক্তব্য শেষে জানিয়ে দেব। ওই অনুযায়ী আপনারা সর্বশেষ মিছিলে যারা থাকবেন ওই জায়গায় যেয়ে আমরা মিছিল শেষ করব। মিছিলের শেষ মাথাতে আমাদের একটি ট্রাক থাকবে এবং মাইক থাকবে।